সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় ঘোষণা না আসা পর্যন্ত আমরণ অনশন কর্মসূচি চলবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না বলে জানিয়ে দিয়েছে কলেজের শিক্ষার্থীদের একাংশ। এদিকে শিক্ষার্থীদের এমন আন্দোলনে বন্ধ হয়ে যায় মহাখালী গুলশানের সংযোগ সড়ক। ভোগান্তিতে পড়েন এই সড়কে ঢুকে পড়া অসংখ্য যানবাহনের যাত্রী।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ। সকাল এগারোটার পর কলেজ ফটকের সামনের সড়ক মহাখালী গুলশান লিংক রোডের দুপাশে ব্যারিকেড দিয়ে বসে পড়েন তারা।
উত্তরে তিতুমীর, দক্ষিণে জগন্নাথ, এ দুটিকে বিশ্ববিদ্যালয় করবেন, কিন্তু রাজনৈতিক সহ নানান কারণে, জানা অজানা নানান কারণে তিতুমীরকে আর বিশ্ববিদ্যালয় করা হয়নি।
মানে আমাদের একটা কমিটি গঠন করা হয়েছিল, কিন্তু সেই কমিটি তিতুমীর পর্যন্ত আসা হয় নাই।
সেই সাথে চলছে আমরণ অনশন কর্মসূচি। সড়ক অবরোধ না করে ক্যাম্পাসের ভেতরে কর্মসূচি পালনের আহ্বান জানালে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন শিক্ষকরাও।
তোমার তো আমাদের স্টুডেন্ট, তাই না? এখন এখন তো পাশে আসো, আমরা কথা বলি, বা জনগণ ছেড়ে দাও, যাও।
তোমরা ক্যাম্পাসে আসো, ক্যাম্পাসে বসে তোমাদের যৌক্তিক কথা তোমরা বলো, আমরা শুনবো।
সরকারের তরফ থেকে বিশ্ববিদ্যালয়ের ঘোষণা না আসা পর্যন্ত আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
রাষ্ট্রকে ওই ইউনিভার্সিটি দিতে হবে এবং এই অপদার্থ অথর্ব প্রশাসনকে এখান থেকে বিতাড়িত করতে হবে, অন্যথায় অন্যথায় আমাদের সবাইকে লাশ এখান থেকে নিয়ে যেতে হবে। বাইরে আমাদের কোনো কথা নাই, কারোর সাথে কোনো কথা আমরা শুনবো না।
আমরা জিজ্ঞাসা করেছিলাম আমাদের ফিজিবিলিটি টেস্টের কি অবস্থা, তারা বলেছিল সরকার তাদের নাকি গ্রিন সিগন্যাল দেয়নি। এর থেকে কিন্তু প্রমাণিত হয় যে সরকার আমাদের সাথে নাটক করে যাচ্ছে।
শিক্ষার্থীদের এমন আন্দোলনে বন্ধ হয়ে যায় মহাখালী গুলশানের সংযোগ সড়ক। ভোগান্তিতে পড়ে এ সড়কে ঢুকে পড়া অসংখ্য যানবাহন। যানজট ছড়িয়ে পড়ে আশপাশের অন্যান্য সড়কেও।
এখন এই যে এক জায়গায় বসা মানুষের কি কষ্ট, কত অসুস্থ মেডিকেলের থেকে অসুস্থ রুগীরা উঠছিল, তারা যে কি কষ্ট করে গেল।
এক হাজার টাকা জমা, নিজে নিজের কর্ম তো শেষই, জমা তো আর মাপ নাই, এটা কি মালিক বুঝবো?
ইউনিভার্সিটির মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত, রাস্তা তো পাবলিক সবার জন্য।
একটা কিছু হইলে যে সে রাস্তা অবরোধ করবে, অন্যায় করবে, এটা এটা যথেষ্ট অন্যায়, জাতির কাছে এটা জঘন্য খারাপ।
জনগণকে জিম্মি করে দুর্ভোগে ফেলে দাবি আদায়ের সংস্কৃতি থেকে বেরিয়ে আসার আহ্বান সাধারণ মানুষজনের, কিন্তু এতে কর্ণপাত করছে না কেউ। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.